জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইতিহাস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী পাঁচ নভেম্বর তোমাদের মধ্যযুগের সভ্যতার ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি খ ও গ বিভাগের আরিফ স্যারের স্পেশাল শর্ট সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো এখানে প্রথমে বলছে ক বিভাগের জন্য বিগত দুই হাজার আঠারো থেকে বাইশ সালের অতি সংক্ষিপ্তগুলো দেখে নেবে। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন এবং যে প্রশ্নগুলোর পাশে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা চেষ্টা করবে সেই প্রশ্নগুলো আগে পড়া শেষ করার। তো প্রথম প্রশ্নটি হচ্ছে পোপতন্ত্র বলতে কি বোঝো? দুই, পেরিক্লিসের যুগকে স্বর্ণযুগ বলা হয় কেন? তিন, মধ্যযুগে মঠের গুরুত্ব কী ছিল? চার, মধ্যযুগকে ধর্মীয় ভাবাপন্ন বলা হয় কেন? পাঁচ, মধ্যযুগকে অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয় কেন? ছয়, খ্রিস্ট ধর্মের ত্রিত্ববাদ বলতে কি বোঝো? সাত, যিশুর ধর্মের মূলনীতি কী ছিল? আট, মধ্যযুগের ইউরোপের বাণিজ্যিক অবস্থা কেমন ছিল? নয়, মঠতন্ত্রের উপর একটি টিকা লেখো। দশ, সামন্ততন্ত্র কি? সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে লেখো। এগারো, খ্রিস্ট ধর্মের প্রসারে মঠসমূহের ভূমিকা কী ছিল? বারো, সেন্ট পিটার কে ছিলেন? তেরো, রোমান চার্চের প্রাধান্য অর্জনের কারণ কি? চোদ্দ, শহর বিকাশের প্রধান কারণগুলো উল্লেখ করো। পনেরো, হেনসিয়াটিক লীগ সম্পর্কে লেখো। ষোলো, প্যারিস বিশ্ববিদ্যালয় সম্পর্কে সংক্ষেপে লেখো। সতেরো, মধ্যযুগে ইউরোপে কেন ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছিল? আঠারো, ম্যানর প্রশাসন ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উনিশ, লর্ড এবং ভ্যাসেলের মধ্যে সম্পর্ক বর্ণনা করো। বিশ, নাইটদের প্রশিক্ষণ ব্যবস্থা ব্যাখ্যা করো। একুশ, শিভালরি প্রথায় নাইটদের দায়িত্ব ও কর্তব্য আলোচনা করো। তো খ বিভাগের জন্য এখানে একুশটি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। এখন দেখব আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে মধ্যযুগের প্রধান বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। দুই, ম্যানর প্রথা কি? ম্যানর প্রথার বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। তিন, পবিত্র রোমান সাম্রাজ্য পতনের কারণগুলো লেখো। চার, যীশু খ্রিস্টের জীবন ও কর্মের বিবরণ দাও। পাঁচ, সামন্ততন্ত্রের সুফল ও কুফল আলোচনা করো। ছয়, মধ্যযুগে অর্থনীতি ও সমাজ ব্যবস্থায় চার্চের ভূমিকা মূল্যায়ন করো। সাত, মধ্যযুগের ইউরোপের শহরগুলোর গুরুত্ব আলোচনা করো। আট, ম্যানর কি? কৃষিক্ষেত্রে ম্যানরের অবদান আলোচনা করো। নয়, মধ্যযুগে সম্রাট ও পোপের মধ্যকার সংঘাতের বিবরণ দাও। দশ, ইতিহাসের কাল বিভাজনের গুরুত্ব আলোচনা করো। এগারো, সামন্তবাদের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। বারো, মধ্যযুগে ইউরোপের উল্লেখযোগ্য বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। তেরো, মধ্যযুগে ইউরোপে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাস আলোচনা করো। চোদ্দ, মধ্যযুগে ইউরোপে শহর উদ্ভবের কারণ কী ছিল? পনেরো, মধ্যযুগে কীভাবে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে? তো গ বিভাগে পনেরোটি প্রশ্ন দেওয়া রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষের ইতিহাস বিভাগের মধ্যযুগের সভ্যতার ইতিহাসের আরিফ স্যারের খ ও গ বিভাগের স্পেশাল শর্ট সাজেশন। তো এরকমই পরবর্তী এবং পূর্ববর্তী বিষয়গুলোর সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।